আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রাইভিং স্কুল কর্মপ্রশিক্ষণ কেন্দ্র ফরিদপুর। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো হাইওয়ে মেন রোডে কিভাবে আপনারা কতটুকু সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন এবং কতটা সতর্ক রাখতে হবে। দেখেন আজকের আবহাওয়াটা খুবই সুন্দর একটা আবহাওয়া, রিমঝিম বৃষ্টি, মৃদুময়। এই আবহাওয়ার মধ্যে গাড়ি চালাইতে অবশ্যই সবার একটু ভালো লাগে, ঠিক আছে, কিন্তু আপনার এই ভালো লাগার সাথে সাথে আপনার দুর্ঘটনাও হতে পারে। এর জন্য আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে, একশো পার্সেন্ট সতর্ক থেকে গাড়ি চালাবেন। আর গাড়ি চালানোর সাথে সাথে বৃষ্টির মধ্যে একটা লিমিট, মিডিয়াম লিমিটের মধ্যে গাড়ি চালানোর চেষ্টা করবেন, ষাট সত্তর ষাট সত্তর এরকম। হাই রোডে ফাঁকার মধ্যে অনেকে জোরে চালায়, কিন্তু আস্তে চালানোই খুবই ভালো। আর সবসময় রোড সাইনগুলো ফলো করবেন। দেখেন রোডের মধ্যে ঝুলন্ত অবস্থায় রোড সাইনগুলো আছে, কিছু আছে তথ্যমূলক, বাধ্যতামূলক, সতর্কমূলক, সবগুলো রোড সাইনে আপনাকে মানতে হবে, দেখতে হবে এবং সতর্কতার সাথে অবলম্বন করে গাড়ি চালাতে হবে। পাশাপাশি হাইওয়ে রোডে দেখেন আপনার এটা one way highway road, Bhanga to Dhaka. এটার মধ্যে আপনার খণ্ডিত এই যে ছোট ছোট সাদা দাগগুলো আছে, এগুলাতে সবসময় ওভারটেক করতে পারবেন। গতিসীমা দেওয়া আছে, দেখছেন একটু আগে দেখাইছে আশি স্পিড, এর উপরে বৃষ্টির মধ্যে আর একটু কম রাখতে হবে। প্লাস কিছু কিছু সাইডে সতর্কমূলক চিহ্ন আছে, বাঘ অবশ্যই ফলো করবেন, বাঘ বা স্পিড ব্রেকার। ব্রিজের মধ্যে যে বামে যাইতে হবে, ব্রিজের মধ্যে অখণ্ডিত সাদা দাগ, যেটার মধ্যে কোনো গ্যাপ নাই, ডাইরেক্ট সাদা দাগ। এই যে দেখেন, এখানেই অবশ্যই কখনো ওভারটেক করবেন না, যত ফ্রি থাক সামনে গাড়ি থাকলে কখনোই ওভারটেক করবে না, ব্রিজের উপরে কখনোই ওভারটেক করবে না, এতে আপনার দুর্ঘটনার কারণ হতে পারে। সব সময় সতর্ক অবলম্বন করে গাড়ি চালাবেন সাবধানে। আর যদি ঘুম ঘুম ভাব থাকে অবশ্যই গাড়ি চালাবেন না। টেনশন চিন্তা ভাবনা কোনোটাই করা যাবে না গাড়ি চালানোর সময়, স্লো গতিতে। আর ব্রেকটা অবশ্যই বৃষ্টির মধ্যে দূরের থেকে করবেন। প্লাস আপনার লেনে সাদা দাগগুলো দেখে অবশ্যই গাড়ি চালাবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।